আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আলোচনা করব আমরা যারা নতুন আছি তারা কি স্মার্টফোন দিয়ে ব্লগিং করতে পারবো এবং যে মাইক্রোফোন আলাদা আমরা যদি ইউজ করি তাহলে সাউন্ড কোয়ালিটি কেমন হবে এবং ফোনের সাউন্ড কোয়ালিটি ফোন থেকে যদি ফোনের মাইক্রোফোন যদি ইউজ করি তাহলে এটা কেমন হবে। দেখুন, আমি এখন ফোন থেকে ভিডিও করতেছি এবং ফোনের ভিডিও আমি আপলোড করি আর ফোনের যে মাইক্রোফোন এটাই ব্যবহার করি। তো এটা ভিডিও দেখতে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এটার সাউন্ড কোয়ালিটি কীরকম এবং ভিডিওর কোয়ালিটি কীরকম। ফোনের মাইক্রোফোন যেটা থাকে এটা খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটি, যেখানে দূর থেকে সাউন্ড কোয়ালিটি ভালোই আসে। মিনিমাম দেড় ফিট দূরের মোবাইল আমি ধরে রাখছি, তো দেখুন কীরকম সাউন্ড পাচ্ছি। আমরা আসলে নতুন লোক, তো নতুন করে ইউটিউবে আসছি, আমাদের চ্যানেলও নতুন, ভিডিও আমরা আপলোড করতে পারি না, বাইরে থাকি তো কফিলের কাজ করতে গেলে ভিডিও আপলোড করা হয় না। দেখেন একটা বড় গাছ, কেবল বড় হয়েছে হালকা, এবারে সবাই খায়, সব বাঙালি খায়, কিচ্ছু বলে না। তো কফিলের কাজ করলে সুযোগ পাওয়া যায় না, সময়ও পাওয়া যায় না, তো কীভাবে ভিডিও করব। তো যারা নতুন আছেন তারা অল টাইম ইউটিউবে পড়ে থাকেন, সফলতা আল্লাহ দেবে ইনশাল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করেন, যদি কোনো ইউটিউবার ছোট ইউটিউবার হয় তাকেও সাপোর্ট করেন। সাপোর্ট করতে তো আর টাকা লাগে না, তো আমরা তো সাপোর্ট করতেই পারি, স্বাভাবিক। মানুষ মানুষের পাশেই থাকবে, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে, আপনারা শুরু করেন, আপনার হাতের ফোন দিয়েই শুরু করেন, স্মার্টফোন দিয়েই শুরু করেন, অবশ্যই ইনশাল্লাহ হবে। ওকে, আল্লাহ হাফেজ।